চারটে প্রশ্নের উত্তর দেব আমি, আর একটা প্রশ্নের উত্তর দেবেন আপনারা, ঠিক আছে? Fair enough. প্রথম প্রশ্ন হচ্ছে, কাদের নিয়ে আবার হাঁকাহাঁকি ডাকাডাকি করা হচ্ছে? এনুমারেশন ফর্ম জমা করে খসড়া তালিকা বেরিয়ে যাওয়ার পরেও কাদের নিয়ে টানাটানিটা হচ্ছে এবং হতে চলেছে? প্রথম যে তথ্য নির্বাচন কমিশনের তরফ থেকে সামনে রাখা হচ্ছে সেটা হচ্ছে তিরিশ লক্ষ এমন নাম পাওয়া গেছে পশ্চিমবঙ্গে যারা দু হাজার দুইয়ে, অর্থাৎ যে লাস্ট বার SIR হয়েছিল পশ্চিমবঙ্গে, সেই দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে কোনো রকম যোগসূত্র দেখাতে পারেননি। এদেরকে বলা হচ্ছে নো ম্যাপিং ভোটার। অর্থাৎ এরা এনুমারেশন ফর্ম জমা দিলেও এরা কিন্তু দু হাজার দুইয়ের SIR মানে দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে নিজেদের কোনো যোগসূত্র দেখাতে পারেননি। এদের শুনানির জন্য ডেকে পাঠানো হবে। এই ভোটারদের কাছে নোটিশ যাবে এবং তাদের সাত দিন সময় দেওয়া হবে। নোটিশ যাওয়ার পর থেকে সাত দিন সময় তারা পাবেন, তার মধ্যে তাদের গিয়ে নথিপত্র জমা দিতে হবে এবং যা যা তথ্য তাদের কাছ থেকে চাওয়া হবে সেই সমস্ত কিছু তাদের দেখাতে হবে। এই বিষয়টা নিয়ে আরেকটু ডিটেলসে একটু পরেই আসছি। তার সঙ্গে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে এই তিরিশ লক্ষ নো ম্যাপিং ভোটারকে বাদ দিয়েও আরো এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের নাম এরকম পাওয়া গেছে যারা এনুমারেশন ফর্ম জমা দিলেও সেই ফর্মে তারা যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্য সম্পর্কে এখনো নির্বাচন কমিশনের মনে সন্দেহ রয়েছে। তারা এখনো পর্যন্ত তথ্যগুলো নিয়ে নিশ্চিত নন, তারা যে এই রাজ্যেরই ভোটার এটা নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি, কারণ তাদের তথ্যে কিছু সন্দেহের জায়গা রয়েছে। এবার এদের ক্ষেত্রে কি করা হবে, এদের নথিপত্র তথ্য আরো একবার যাচাই করে দেখা হবে। বিএলওরা এই যাচাই করার কাজটা করবেন। এবার এই যে যাচাই করে দেখা হবে, নথিপত্র দেখে যদি নির্বাচন কমিশন সন্তুষ্ট হয় তাহলে হয়ে গেল, আপনার নাম ফাইনাল লিস্টে উঠে যাবে। এরপরেও যদি নির্বাচন কমিশন সন্তুষ্ট না হয় তখন এদের মধ্যে থেকে যাদেরকে নিয়ে নির্বাচন কমিশন সন্তুষ্ট হলো না তাদের কাছে নোটিশ যাবে এবং তাদের আবার শুনানির জন্য ডাকা হবে। অর্থাৎ খসড়া তালিকায় আপনার নাম উঠেছে মানেই ফাইনাল লিস্টে আপনার নাম থাকবে তেমনটা নয়। একদিকে তিরিশ লক্ষ ভোটার যারা দু হাজার দুইয়ের সঙ্গে কোনো যোগসূত্র দেখাতে পারেননি তাদের শুনানির জন্য ডাকা হবে, এবং তারই সঙ্গে এক কোটি ছত্রিশ লক্ষ নাম এরকম রয়েছে যাদের তথ্য নিয়ে নির্বাচন কমিশন এখনো সন্দিহান। বিএলওরা গিয়ে এদের তথ্য আবার করে যাচাই করবেন এবং তারপরেও যাদের তথ্য দেখে নির্বাচন কমিশন সন্তুষ্ট হবে না তাদের আবার নোটিশ দিয়ে ডেকে পাঠানো হবে শুনানির জন্য। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কি ধরনের সন্দেহ? নির্বাচন কমিশনের তথ্য নিয়ে সন্দেহ আছে মানেটা কি? মানেটা হচ্ছে এনুমারেশন ফর্ম যেগুলো জমা পড়েছে সেখানে বেশ কিছু গরমিল দেখতে পাওয়া যাচ্ছে। কি ধরনের গরমিল যেটাকে সন্দেহভাজন তথ্য হিসেবে নির্বাচন কমিশন দেখছে? এক হচ্ছে যেটা দেখতে পাওয়া যাচ্ছে বাবা মার নাম আলাদা হয়ে গেছে, মানে দু হাজার দুইয়ের তালিকায় হয়তো বাবা মার নাম অন্য ছিল এবং এখন বাবা মার নাম পাল্টে গেছে। কি করে হলো এটা? এবার আপনারা জানেন এখানে বানান ভুলেরও কিন্তু একটা বড় ব্যাপার থাকতে পারে। হারুন সে হয়ে গেছে নরুন, এবার তাহলে বাবা মার নাম পুরোপুরি চেঞ্জ হয়ে গেল, তাহলে এটা ইচ্ছে করে কোথাও কোনো গোলকধাঁধা পাকানো হয়েছে কিনা, গন্ডগোল করা হয়েছে কিনা, নাকি নেহাতি এটা একটা হিউম্যান এরর কাজের সময় বা নির্বাচন কমিশনের তরফ থেকে জিনিসটা যখন বেরিয়েছে তখন কোথাও বানান ভুল হয়ে গেছে, তাদের ভুলের জন্য হয়েছে নাকি ইচ্ছে করে কেউ করেছে, সেই ব্যাপারটা খতিয়ে দেখার জায়গা থাকছে। দ্বিতীয় আরেকটা জায়গা, জেন্ডার চেঞ্জ হয়ে গেছে, অনেক জায়গায় ছেলে মেয়ে হয়ে গেছে, মেয়ে ছেলে হয়ে গেছে। এটাও আপনারা জানেন যে এটা নির্বাচন কমিশনের বদান্যতাতেও হতে পারে, আবার অন্য কোনো কারণেও হতে পারে। সেটা কোনটা সেটাই কিন্তু খতিয়ে দেখার একটা জায়গা থাকছে। এছাড়াও গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো মানে সন্দেহভাজনের তালিকায় রয়েছে, সেখানে বলা হচ্ছে যে কোথাও হয়তো দেখা যাচ্ছে বাবা মার সঙ্গে সন্তানের বয়সের পার্থক্যটা একটা অদ্ভুত, মানে কোথাও খুব বেশি কোথাও খুব কম। দেখা যাচ্ছে কোথাও হয়তো যে বাবা মার সঙ্গে সন্তানের বয়সের পার্থক্য পঞ্চাশ বছরেরও বেশি, অথবা কোথাও পনেরো বছরেরও কম। আবার কোথাও দেখা যাচ্ছে দাদু দিদিমার সঙ্গে বা দাদু ঠাকুমার সঙ্গে বয়সের পার্থক্যটা চল্লিশ বছরেরও কম। তো এই ধরনের যে কেসগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই করে আবারও যাচাই করে দেখতে চাইছে নির্বাচন কমিশন। তারই সঙ্গে একজনের নামে যদি দেখা যায় ছজনের থেকেও বেশি লিঙ্কেজ করেছেন, অর্থাৎ কিনা দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ওনার নাম ছিল, আমরা সবাই ওনার ছেলেপুলে বলে ছজন তার নামের সঙ্গেই যুক্ত করে এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন, ছজন বা তার বেশি একই নামের সঙ্গে যোগসূত্র করেছেন, এমনটা যদি দেখা যায় তাহলে কিন্তু তাদেরও এই যাচাইয়ের জন্য ডেকে পাঠানো হবে। মানে বাবা বা কাকা বা দাদুর নাম দিয়ে যদি দেখা যায় যে ছজন বা তার বেশি বলছেন উনি আমার বাবা, দু হাজার দুইয়ের লিস্টে ওনার নাম ছিল, ব্যাস এবার আমরা সবাই সাত ভাই চম্পা, তো এইরকম করে একজনের সঙ্গে যোগসূত্র দেখাচ্ছেন ছজন বা তার বেশি যদি হয়, সেটাও কিন্তু একটা সন্দেহের উদ্রেক করছে এবং সেটাও অবশ্যই করে নির্বাচন কমিশন খতিয়ে দেখতে চায়। এর সঙ্গে আরেকটা ক্যাটাগরি রয়েছে যেখানে নির্বাচন কমিশন সন্দেহের জায়গা আছে বলে মনে করছে, সেটা হলো পঁয়তাল্লিশ বছরের বেশি যাদের বয়স এবং যারা সেলফ ম্যাপিং করতে পারেননি, যারা দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নিজেদের নাম দেখাতে পারেননি বা দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে কোনো যোগসূত্র তৈরি করতে পারেননি, কোনো রকম যোগসূত্র স্থাপন করতে পারেননি, সেই রকম যে নামগুলো রয়েছে তাদেরও কিন্তু অবশ্যই করে ডেকে পাঠানো এবং তাদের নথিপত্র যাচাইয়ের প্রক্রিয়াটা চলবে। এইবার এইখানে আরেকটা জায়গা রয়েছে যেখানে বেশ কিছু মানুষের তরফ থেকে এই অভিযোগ এখন উঠে আসছে যে আমরা জীবিত অথচ আমাদের মৃত বলে নামটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাদেরও কিন্তু এই যে সেকেন্ড লেয়ার অফ ভেরিফিকেশন যেটা রয়েছে সেখানে অংশগ্রহণ করতে হবে, নিজেদের নথিপত্র সমস্ত কিছু দেখাতে হবে। তারই সঙ্গে আমি তো এনুমারেশন ফর্মই পাইনি, তাহলে আমি তথ্য জমা দেবো কোথা থেকে, এই অভিযোগের জায়গাও কিন্তু রয়েছে, তাদেরও অবশ্যই করে এই সেকেন্ড লেয়ার অফ ভেরিফিকেশনের অন্তর্ভুক্ত করা হবে। এবার একটা খুব ইন্টারেস্টিং ক্যাটাগরি যেটা এক্ষুনি বললাম যে আমি জীবিত অথচ আমাকে মৃত বলে দেখিয়ে আমার নামটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, এইখানে কিন্তু এইটা একটা অত্যন্ত ইন্টারেস্টিং ক্যাটাগরি। এর আগেও বলেছি আমি পর্বে এই কথাটা, কারণ আপনারা জানেন যে নির্বাচন কমিশনের তরফ থেকে এই যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে, এই তালিকা কাদের নাম আছে কাদের নাম নেই সেই তালিকা কিন্তু রাজনৈতিক দলগুলোর কাছেও পাঠানো হয়েছে। এবার রাজনৈতিক দলগুলোর তরফ থেকেও কিন্তু তাদের নিজেদের মতো করে প্রচেষ্টা সামনে দেখতে পাওয়া যাবে।
এবং এখানে অবশ্যই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে চেষ্টা দেখতে পাওয়া যাবে, মনে করুন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এলাকা, সেখানে যতজনের নাম বাদ গেছে মৃত বলে, সেখানে তৃণমূল অবশ্যই এটা চেষ্টা করবে যে আমরা যাচাই করে দেখি যে সত্যিই মৃত বলে নামগুলো বাদ দিয়েছে নাকি ইচ্ছে করে বাদ দিয়ে দিয়েছে। তাহলে সেখানে যদি এমন কোনো মানুষ থাকেন যিনি আসলে জীবিত কিন্তু মৃত বলে তার নামটা বাদ চলে গেছে, তৃণমূল কংগ্রেস অবশ্যই চাইবে তার নামটা যাতে ঢোকানো যায়। আবার অন্যদিকে বিজেপির তরফ থেকে এই চেষ্টা দেখা যাবে যে ভোটার তালিকা, খসড়া তালিকাতে এমন কোনো নাম ঢুকে গেছে যেটা ঢোকার কথা নয়, এইরকম কোনো নাম থাকলে অবশ্যই বিজেপির তরফ থেকে চেষ্টা থাকবে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করার যে এই নাম থাকার কথা নয়, এটা আপনারা যাচাই করে বাদ দিন। অর্থাৎ এই যে গোটা প্রক্রিয়াটা চলবে দ্বিতীয় ভাগের, এই সমস্ত তথ্য যাচাই, শুনানি, এই সমস্ত কিছুতে রাজনৈতিক দলগুলোর তরফ থেকে কিন্তু তাদের নিজেদের ভোট ব্যাংককে সিকিউর করার একটা প্রচেষ্টাও দেখতে পাওয়া যাবে। কি ধরনের গড়মিল, এই যে SIR এর খসড়া তালিকা থেকে কি ধরনের গড়মিলের অভিযোগ উঠে আসছে, যেখানে সাধারণ মানুষের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে কি রকম? যেমন একটা উদাহরণ দেখুন, এখানে বলা হচ্ছে যে উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থেকে সাত জনের নাম এই খসড়া তালিকায় ওঠেনি এবং এই সাত জনকে নিখোঁজ হিসেবে চিহ্নিত করা হয়েছে। নির্বাচন কমিশনের তরফ থেকে যাদের নাম বাদ গেছে তার যে আলাদা তালিকা প্রকাশ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে এই সাত জনকে নিখোঁজ বলে চিহ্নিত করা হয়েছে, তারা নিখোঁজ, তাই তাদের নাম খসড়া তালিকায় ওঠেনি। এবার এটা কি করে হলো সেটা এই সাতজন বাসিন্দা তারা বুঝতেই পারছেন না। দুলাল মৃধা, ইয়ারুন বিবি, শিখা মণ্ডল, মীরা চক্রবর্তী, তারা বুঝতে পারছেন না যে তারা কি করে নিখোঁজ হয়ে গেলেন। এবার স্থানীয় বিএলও বলছেন যে দেখুন, সার্ভার ডাউন থাকার কারণে একটা সমস্যা হয়েছিল এবং সেই কারণেই হয়তো নাম বাদ গেছে। চৌত্রিশ জনের জন্য সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু তাদের সকলের ক্ষেত্রে এই সমস্যার সমাধান করা গেলেও এই সাত জনের ক্ষেত্রে কেন সমাধান হলো না, তাদের নামটা কেন মিস হয়ে গেল, এটা আমি জানি না। এবং বিএলও বলছেন যে এই জিনিসটা আমার নজরে আসার সঙ্গে সঙ্গে ব্লক আধিকারিককে আমি জানিয়েছি, আশা করি এই সমস্যার সমাধান হবে। এই ধরনের অভিযোগ যেগুলো উঠে আসছে সেগুলোরও সমাধান এই দ্বিতীয় পর্যায়ের গোটা যাচাই প্রক্রিয়ার মধ্যে দিয়ে হবে বলেই কিন্তু আশা করা হচ্ছে। এইবার ডাকাডাকির প্রশ্ন, কারা ডাকবেন তথ্য যাচাই করার জন্য, যাদের ডাকা হবে তাদের কিভাবে ডাকা হবে এবং কবার ডাকা হবে। এবার দেখুন, নির্বাচন কমিশন এই কারা ডাকবেন তথ্য যাচাই করার জন্য সেখানে কিন্তু কোনো রকম রিস্ক নিতে চাইছে না, কারণ এই দ্বিতীয় পর্বের তথ্য পুনর্যাচাইয়ের প্রক্রিয়া শেষ হওয়ার পরে ফাইনাল লিস্টটা বেরোবে, অর্থাৎ ফাইনাল লিস্টটা যতটা সম্ভব ত্রুটিহীন করা যায় সেই চেষ্টা থাকবে। এবার এখানে নির্বাচন কমিশনের তরফ থেকে তৎপরতাও দেখতে পাওয়া যাচ্ছে। দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে একজন করে ইআরও রয়েছেন। এই ইআরও হচ্ছেন সেই ব্যক্তি জেলা স্তরে একজন ভোটার যোগ্য ভোটার কিনা সেই সিদ্ধান্ত ইআরও নেবেন। এবার ইআরও হিসেবে কারা কাজ করেন? এসডিওদের ইআরও হিসেবে কাজ করানো হয় বা সেই দায়িত্ব দেওয়া হয়। এবার বাস্তবে সব এসডিও পদে আইএএস অফিসারদের নিয়োগ করা সম্ভব হয় না, সেই কারণে ডাব্লিউবিসিএস অফিসার যারা এসডিও পদমর্যাদার তাদেরও কিন্তু ইআরওর দায়িত্ব দেওয়া হয়, কারণ এই পদটার জন্য একটা সেই রকম অভিজ্ঞতাও দরকার। কিন্তু এইখানে নির্বাচন কমিশনের বক্তব্য, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এইরকম প্রায় দেড়শো ইআরও রয়েছেন যারা কিন্তু ডাব্লিউবিসিএস অফিসার এসডিও পদমর্যাদার এমন নন।
এবং তারই সঙ্গে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে এরকম প্রচুর ডাব্লিউবিসিএস অফিসার এসডিও পদমর্যাদা থাকার পরেও তাদের ইআরও হিসেবে দায়িত্ব দেওয়া হচ্ছে না, বরং যাদের সেই পদমর্যাদা নেই সেই রকম লোকজনকে ইআরওর দায়িত্ব দেওয়া হয়েছে। এই বিষয়টা নিয়ে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যকে আবারও বার্তা দেওয়া হয়েছে যে এখানে রাজ্য যেন ঠিকঠাকভাবে তাদের সঠিক পদক্ষেপ সামনে রাখে, অর্থাৎ এই জায়গাটা যাতে রাজ্য রেকটিফাই করে নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু সেই বার্তা বারবার দেওয়া হচ্ছে, কারণ ইআরওর কাজটা এতটাই গুরুত্বপূর্ণ এবং তার জন্য সেই রকমই অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তিকে প্রয়োজন। দেখুন, খসড়া তালিকায় যে ভুল ত্রুটি থাকবে সেটা আশা করাই গিয়েছিল, সেই জন্যই দ্বিতীয় পর্বটা রয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এটাও বলা হচ্ছে যে এত ভুল সবটাকেই কিন্তু অনিচ্ছাকৃত ভুল বা হিউম্যান এরারের পর্যায়ে ফেলে দেওয়া ঠিক হবে না, কারণ বেশ কিছু জায়গায় এমন ভুল ভ্রান্তি দেখতে পাওয়া যাচ্ছে যেগুলো দেখে কিন্তু অনিচ্ছাকৃত ভুল বলে মনে হচ্ছে না। যেমন অনেক জায়গায় বারবার বলে দেওয়ার পরেও তথ্য নথিপত্র এগুলো যাচাই করা হয়নি। তারই সঙ্গে বেসরকারি ডেটা এন্ট্রি অপারেটর যারা রয়েছেন, যারা তথ্য নথিভুক্ত করছেন, তাদের ভূমিকা নিয়েও কিন্তু বারবার প্রশ্ন উঠেছে। এই জায়গাগুলোয় নির্বাচন কমিশন আরো বেশি করে সতর্ক হতে চাইছে। এই ভুল, এই গন্ডগোল যদি সেকেন্ড রাউন্ডেও বা ফাইনাল রাউন্ডেও চলতে থাকে তাহলে কিন্তু হয়েই গেল। এইবার আসছে সেই পার্ট যেখানে বলা হচ্ছে যে যাদের ডাকা হবে তাদের কবার ডাকা হবে, কিভাবে ডাকা হবে। দেখুন, আপনার কাছে নোটিশ আসবে, আপনি যদি সেই তিরিশ লক্ষ ভোটারের মধ্যে হন যারা নো ম্যাপিং ভোটার, দু হাজার দুই এর সঙ্গে কোনো যোগসূত্র দেখাতে পারেননি, অথবা ওই যে দেড় কোটি ভোটার যাদের তথ্য নিয়ে সন্দেহ রয়েছে তাদের তথ্য বিএলওরা যাচাই করবেন আবারও, কিন্তু সেই যাচাইয়ের পরেও যাদের তথ্য নিয়ে নির্বাচন কমিশন সন্তুষ্ট হবে না তাদের কাছে, এই দুই ভাগের কাছে নোটিশ যাবে শুনানির জন্য। এই নোটিশ আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে, বিএলও বাড়িতে গিয়ে নোটিশ পৌঁছে দেবেন। দুটো নোটিশ ইস্যু করা হবে, একটা সংশ্লিষ্ট ভোটারকে দেওয়া হবে, আর একটা নোটিশ বিএলও সংশ্লিষ্ট ভোটারের বাড়িতে নিয়ে গিয়ে সই করে নিজের কাছে রেখে দেবেন। এবার সাত দিন সময় দেওয়া হবে, সেই সাত দিনের মধ্যে ভোটারকে কিন্তু শুনানির জন্য উপস্থিত হতে হবে। কোথায় উপস্থিত হতে হবে? মহকুমা শাসকের দপ্তর, বিডিওর দপ্তর, জেলা শাসকের দপ্তর বা কোনো সরকারি অফিসে কিন্তু তাকে যেতে হবে, সেটা তাকে বলে দেওয়া হবে। এবার কোনো একটা দিনে যদি কোনো কারণে একজন ভোটার যেতে না পারেন তাহলে কিন্তু তিনি তারিখ বদলানোর জন্য একটা আবেদন করতে পারেন এবং তারিখ বদলানো যেতে পারে। কিন্তু কোনো ভোটার যদি অসুস্থ থাকেন তাহলে তিনি কি করে হিয়ারিং এর জন্য কোনো সরকারি দপ্তরে গিয়ে পৌঁছাবেন, তার ব্যাপারে কি করা হবে সে সম্পর্কে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এখনো কোনো নির্দেশিকা দেওয়া হয়নি। অর্থাৎ এই জায়গাটায় কিন্তু নির্বাচন কমিশন এখনো খানিকটা গো অ্যাজ you লাইকে চলছে, যে ঠিক আছে যখন আসবে তখন দেখা যাবে এটা নিয়ে আমরা কি করব। অনেক সংবাদ মাধ্যম বলেছে, আমরাও বলেছি, এর আগেও বলা হয়েছে, আজকের পর্বে আপনাদের খুব নতুন কিছু যে আমরা বলতে পারলাম এমনটা একেবারেই আমরা মনে করি না। কিন্তু আজকের পর্বের মাধ্যমে যেটা করা হলো সেটা হচ্ছে সবকটা প্রশ্নের উত্তর একসঙ্গে এক জায়গায় আপনাদের সামনে রাখলাম এবং এখানে একদম যতটা সহজ করে বলা যায় প্রত্যেকটা প্রশ্নের উত্তর সেইভাবে আপনাদের জন্য সামনে রেখেছি, যাতে আপনাদের মনে যদি কোনো ডাউট থাকে, একবার যদি ঝালিয়ে নিতে চান, এক জায়গায় সবকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বা কাউকে যদি পাঠাতে চান যে তার কোনো প্রশ্ন রয়েছে, তাহলে তিনিও কিন্তু তার প্রশ্নের সঙ্গে সঙ্গে আরও যা যা তথ্য, আরও যা যা প্রশ্ন, তার উত্তরগুলো এক জায়গায় দেখে নিতে পারবেন। এইবার আসি সেই প্রশ্নে যেখানে আপনাদের উত্তর দিতে হবে। সেই প্রশ্নটা কি? দেখুন, SIR হয়ে গিয়ে যতক্ষণ না পর্যন্ত ফাইনাল voter list বেরোচ্ছে ততক্ষণ আমরা এ নিয়ে কোনো মন্তব্য করতে পারি না, নিরপেক্ষতার স্বার্থে আমরা নীরব। ফাইনাল লিস্ট বেরোলে তখন আমরা চর্চা করতে পারি যে অমুক যেটা বলেছিল সেটাই ঠিক হলো কিনা, বা তমুক যেটা বলেছিল সেটা ভুল হলো কিনা, কার বক্তব্য বা কাদের মতামত, কাদের মনোভাব কোনটা সঠিক হয়ে সামনে উঠে এলো, মানে কে কাকে বলেছিল দেবে বাত আর কে কেড়ে নিল কার থালার ভাত, সেটা আমরা চর্চা করতে পারি ফাইনাল লিস্ট সামনে আসার পর। কিন্তু আমার প্রশ্ন এই মুহূর্তে আপনাদের কাছে যে এতদিন পর্যন্ত SIR এর কাজ যেভাবে হয়েছে পশ্চিমবঙ্গে আপনারা চোখের সামনে দেখেছেন, তাহলে এতদিন পর্যন্ত SIR এর কাজ পশ্চিমবঙ্গে যেভাবে হয়েছে সেটা দেখে এখনো পর্যন্ত আপনার কি মনে হচ্ছে কোন রাজনৈতিক দলের জন্য লাভ হচ্ছে? এখনো পর্যন্ত যেভাবে SIR টা হয়েছে তাতে কোন রাজনৈতিক দল এগিয়ে আছে বা কোন রাজনৈতিক দলের জন্য এই SIR প্রক্রিয়াটা লাভজনক, পজিটিভ দিকে যেতে চলেছে বলে আপনার মনে হয়, সেইটা কিন্তু অবশ্যই লিখে কমেন্ট করে জানান, যাতে ফাইনাল লিস্ট বেরোনোর পর যখন এই নিয়ে চর্চা হবে তখন আপনিও মিলিয়ে দেখে নিতে পারেন যে আপনি যেটা মনে করেছিলেন, আপনার যেটা মতামত ছিল SIR দেখে, তার সঙ্গে ফাইনাল যে ডিসিশন বা ফাইনাল যে ফলাফল সামনে এলো সেটা মিলে গেল কি না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এবং এই প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।